এবার চমৎকার জবাব দিয়েছে যুক্তরাষ্ট্র। আওয়ামী লীগের সবচাইতে বিশ্বস্ত মিত্র এবং আওয়ামী লীগের কেবলা ভারত, তারা খোলামেলায় বলছে যে কিভাবে আওয়ামী লীগকে তারা রক্ষা করেছে। আওয়ামী লীগও খোলামেলা বলছে ভারত কিভাবে জরুরি প্রয়োজনে রেসপন্স করেছে। এবং সবচাইতে গুরুত্বপূর্ণ যে বিষয়টা আপনারা কিছুদিন আগে শুনেছেন, ভারতের কূটনীতিকরা, গুরুত্বপূর্ণ লোকজন বলছে, প্রকাশ করে দিচ্ছে যে ভারত বাংলাদেশ সম্পর্কে তাদের সাফ অবস্থান জানিয়ে দেওয়ার পর পিটার হাস নাকি গা ঢাকা দিয়েছিলেন। কূটনৈতিক শিষ্টাচার বহির্ভূত কথা সাবেক গুরুত্বপূর্ণ কূটনীতিকরা বলছে, আওয়ামী লীগের বস তারা এগুলো বলছে। তো এগুলো যুক্তরাষ্ট্রের কাছে গিয়েছে, যুক্তরাষ্ট্র জবাব দিয়েছে। যুক্তরাষ্ট্রের এই জবাবের বিপরীতে আসল ঘটনা কি আমরা বিশ্লেষণ করার চেষ্টা করব এবং সামনে যুক্তরাষ্ট্র কিছু করবে কিনা এই বক্তব্যের আলোকে বিশ্লেষণ করার চেষ্টা করব। ভোটের আগে পিটার হাসের আত্মগোপন প্রসঙ্গে যুক্তরাষ্ট্র জবাব দিয়েছে। কেমন জবাব দেখি। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে কথিত ভারতের চাপে ঢাকায় নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত পিটার হাস আত্মগোপনে ছিলেন এমন অভিযোগ অস্বীকার করেছে যুক্তরাষ্ট্র। এর মানে যুক্তরাষ্ট্র ভারতের কর্মকর্তাদের বা ভারতের কিছু কূটনীতিকদের এই অভিযোগকে উড়িয়ে দিয়েছেন। এখন আসল ঘটনা কি, জবাব তো দিয়েছেন। এর উত্তরে আমরা বলবো যে ভারতের এই পিনাক রঞ্জন, পিনাক সিকরি, এরা তো আসলে একেবারেই থার্ড ক্লাস ভাষায়, রুচিহীন ভাষায় পিটার হাস সম্পর্কে মন্তব্য করেছেন। এটা অন্যভাবে বলা যেত। তবে আমি মনে করি it's true that যে ভারত বাংলাদেশের নির্বাচনের আগে প্রচণ্ডভাবে সক্রিয় হয়েছিল, যেটা খালি চোখে আমরা দেখিনি। ভেতরে ভেতরে যুক্তরাষ্ট্রের সাথে মারাত্মক ধরনের দর কষাকষি করেছে বা যুক্তরাষ্ট্রকে পাল্টা চাপ দিয়েছে এবং তার ফলে যুক্তরাষ্ট্র যে কোনো কঠিন পদক্ষেপ নেয়নি, পিটার হাসকে নির্বাচনের আগে যে তেমন দেখা যায়নি, it's true. অতএব গা ঢাকা দিয়েছেন, এটা অশালীন শব্দ কূটনীতিতে, কিন্তু ভারতের চাপে যে যুক্তরাষ্ট্র কিছুটা চুপসে গিয়েছিল এটা সঠিক, এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই। এখন চাপে গা ঢাকা দিয়েছেন অমুকতম, এটা তো আর স্বীকার করবেন না এবং এটা তো অস্বীকার করেই জবাব দিবেন, it's true, এটা স্বাভাবিক, it's it's very simple. কিন্তু আসল ঘটনা এটাই যে যুক্তরাষ্ট্র চুপসে গিয়েছিল, এটা যুক্তরাষ্ট্র অস্বীকার করতে পারে না। এই জন্য যুক্তরাষ্ট্রের প্রতি বাংলাদেশের জনগণ অনেকটা হতাশ এবং ক্ষুব্ধ যে যুক্তরাষ্ট্র শুধু কথায় আছে কিন্তু কাজে নেই। কিন্তু ভারত সাত জানুয়ারি নির্বাচনের আগে কথা বলেছে কম, তলে তলে কাজ করেছে বেশি, যার ফল এখন আওয়ামী লীগ পাচ্ছে। অতএব যুক্তরাষ্ট্র যাই বলুক, জনগণকে আসল ঘটনা বুঝতে হবে।
সোমবার আট এপ্রিল স্থানীয় সময় রাতে ওয়াশিংটন ডিসিতে মার্কিন পররাষ্ট্র দপ্তরের ব্রিফিংয়ে পিটার হাস প্রসঙ্গে সাবেক ভারতীয় এক হাই কমিশনারের বক্তব্য নিয়ে প্রশ্ন করা হয়। প্রশ্নোত্তর পর্বে এক সাংবাদিক প্রশ্ন করেন, বাংলাদেশের নির্বাচনের ঠিক আগে কথিত ভারতীয় চাপে পিটার হাস আত্মগোপনে ছিলেন, এটি কি সত্য? ভারতের একজন জ্যেষ্ঠ কূটনীতিক যিনি বাংলাদেশের একসময় ভারতের হাই কমিশনার ছিলেন, তিনি নয়াদিল্লিতে একটি বইয়ের উদ্বোধনী অনুষ্ঠানে অভিযোগ করেন। জবাবে পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলার বলেন, নয়াদিল্লি হওয়া নয়াদিল্লিতে হওয়া সব বইয়ের প্রকাশন অনুষ্ঠানের দিকে নজর রাখিনি আমি। মানে এগুলোকে, এই থার্ড ক্লাস রুচিহীন কথাগুলোকে যুক্তরাষ্ট্র তেমন ভ্যালু দেয় না, এটা বোঝাতে চেয়েছেন। পিটার হাসের আত্মগোপন প্রসঙ্গে তিনি হাসতে বল হাসতে হাসতে বলেন, না, আত্মগোপনের তথ্যটি সঠিক নয়। দেখেন, আত্মগোপন এটাও তো একটা রিলেটিভ বা আপেক্ষিক শব্দ। চুপসে যাওয়া এটাই এক প্রকার আত্মগোপন। তা আত্মগোপন ওই অর্থে তো আত্মগোপনে যাবেন কেন? একটা দেশের অ্যাম্বাসেডর তিনি তো আর আত্মগোপনে যেতে পারেন না। অতএব প্রতীকী অর্থে পিনাক রঞ্জন যা বলেছেন সেটা আসলে সঠিক, আর একটু তুচ্ছতাচ্ছিল্য করে জবাব দিয়েছেন ম্যাথিউ মিলার। এইটি তুচ্ছতাচ্ছিল্য শব্দ যে নয়াদিল্লিতে হওয়া সব বইয়ের প্রকাশন অনুষ্ঠানের দিকে তো আমি নজর রাখিনি, মানে এটা ওই সব থার্ড ক্লাস কথা কে কি বলল সেদিকে একটু কটাক্ষমূলক জবাব দিয়েছেন, এটা স্মার্টনেস। সম্প্রতি নয়াদিল্লিতে এক অনুষ্ঠানে বাংলাদেশের সম্প্রতি নির্বাচনের কূটনৈতিক তৎপরতা কিছু তথ্য উঠে আসে, এটা আপনারা জানেন দর্শক, এ বিষয়ে বলেছি। এখন আলোচনা করব যে আসলে যুক্তরাষ্ট্র তো চুপসে গিয়েছিল, আমি আপনাদেরকে বিশ্লেষণ শুনিয়েছি। সামনে যুক্তরাষ্ট্র কি করতে পারে? আসলে এই অঞ্চলে ভারতকে বাদ দিয়ে যুক্তরাষ্ট্রের জন্য কিছু করাটা কঠিন। হ্যাঁ, যুক্তরাষ্ট্র সর্বোচ্চ পোশাক খাত বা দুই একটা বিষয়ে কিছু পদক্ষেপ সেপ্টেম্বর নাগাদ নিতে পারে, কিন্তু ভিসা নীতিও ইম্পোজ তেমনভাবে করেনি তারা, যেটা ডিক্লেয়ার করেছিল গত বছর। এবং ম্যাগনেটিস্কি স্যাংশন বা এগুলো হয়তো বা তারা আর দিচ্ছে না, দিতে পারছে না, চুপ থাকতে হচ্ছে, অথবা শুধু কথায় কথায় সক্রিয় হতে হচ্ছে যুক্তরাষ্ট্রকে, কাজে তেমন কিছু করতে পারছে না, ভারতকে স্পেস দিতে হচ্ছে। এজন্য বিএনপি জামাত থেকে শুরু করে জনগণের জন্য শিক্ষা, যে আসলে জনগণের শক্তিতে আন্দোলন করতে হবে, যুক্তরাষ্ট্রের উপর আপাতত রিলাই করার কোনো সুযোগ নেই। যুক্তরাষ্ট্র বড় কোনো পদক্ষেপ নিলেও তার উপর রিলাই করা যাবে না, নির্ভর করা যাবে না, মোটেও আস্থা রাখা যাবে না। এমনকি যুক্তরাষ্ট্র অবস্থান ক্যাটালিস্ট হিসেবে ভূমিকা পালন করবে এটাও বিএনপি জামাতকে আশা করা যাবে না। তারপরে যদি কিছু হয় it's plus point, এটা বিএনপি জামাতকে রিয়েলাইজ করতে হবে। তো দর্শক, আসলে আপনারা বুঝতে পেরেছেন যে এই আত্মগোপনে চলে যাওয়া বা এই সম্পর্কিত বাস্তবতাটা কি, চুপসে গিয়েছিল, এটা কূটনৈতিক শিষ্টাচার সম্মত কথা হয়, আত্মগোপন একটু শিষ্টাচার বহির্ভূত কথা হয়, কিন্তু কথাটা তাৎপর্যগত দিক থেকে সঠিক।